চলমান ব্যর্থতা কাটিয়ে মাঠের ফুটবলে পুরনো ছন্দ ফিরে পেতে কদিন আগেই কোচিং স্টাফে পরিবর্তন এনেছে ব্রাজিল। নতুন করে রিয়াল মাদ্রিদের সফল কোচ কার্লো আনচেলত্তিকে হেড কোচের দায়িত্ব দিয়েছে cbf। 2026 বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে ব্রাজিল যখন মাঠের ফুটবলের সংকটে, তখন নতুন করে ব্রাজিলের হেড কোচ হয়েছেন ইটালিয়ান এই কোচ। মাঠের ফুটবলে গোছাতে শুরু করা ব্রাজিল এবার চরম সংকটে পড়েছে মাঠের বাহিরে। ঝড় বয়ে যাচ্ছে ব্রাজিল ফুটবলে। মাত্র একদিন আগেই আদালতের নির্দেশে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশনের সভাপতি এদনালদো রড্রিগেসকে বরখাস্ত করা হয়। তার সঙ্গে সঙ্গেই পরিবর্তন এসেছে বোর্ডে। এরপরই দেশটির সর্বোচ্চ আদালতে এই রায় বাতিলের জন্য আবেদন করেছে cbf, কারণ আন্তর্জাতিক ফুটবলের নিষেধাজ্ঞার শঙ্কায় পড়েছে ব্রাজিল। রিও দি জেনেরোর এক আদালতে এদনালদো রড্রিগেসের দায়িত্ব পালনের নথিপত্রে অনিয়ম খুঁজে পাওয়া যায়। বিশেষ করে প্রাক্তন সভাপতি কর্নেল নুনেসের সাক্ষ্য সংক্রান্ত এক চুক্তিতে গুরুতর অসঙ্গতি ধরা পড়ে। নুনেসকে সাক্ষী দেওয়ার জন্য ডাকা হলে তার আইনজীবী স্বাস্থ্যগত কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে যান, ফলে বিচার বিলম্বিত হয়। বিচারক গ্যাব্রিয়েল ডি অলিভেইরা সরাসরি রড্রিগেসকে বরখাস্তের নির্দেশ দেন। এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে cbf। সুপ্রিম ফেডারেল কোর্টে জমা দেওয়া আবেদনে সংস্থাটি দাবি করেছে, এটি ব্রাজিলের সংবিধান এবং ফুটবলের স্বায়ত্তশাসনের বিরুদ্ধে একটা সরাসরি আঘাত। এর ফলে ফিফার নিয়ম অনুযায়ী বাহ্যিক হস্তক্ষেপ হিসাবে ধরা পড়তে পারে বিষয়টি, যার ফলে ব্রাজিল ফুটবলে আসতে পারে ফিফার নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক প্রতিযোগিতা অর্থাৎ বিশ্বকাপ সহ বিভিন্ন ফিফার আন্তর্জাতিক টুর্নামেন্টে নিষিদ্ধ হতে পারে ব্রাজিল। ফেডারেশনের দেশীয় হস্তক্ষেপ ফিফার কাছে গ্রহণযোগ্য নয়। এদনালদো রড্রিগেসের বরখাস্ত আদেশ যদি বহাল থাকে, সেই ক্ষেত্রে কার্লো আনচেলত্তির সঙ্গে করা cbf এর চুক্তিতে এদনালদো রড্রিগেসের সই হতে পারে অবৈধ। সেই ক্ষেত্রে আনচেলত্তির আগমনও বাধাগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আনচেলত্তির এই মাসে 26 তারিখে ব্রাজিল দলের অফিসিয়াল দায়িত্ব গ্রহণ করার কথা আছে। এর আগে দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতির বরখাস্ত হওয়া নতুন সংকট তৈরি করেছে ব্রাজিল ফুটবলে।